5 মিনিট তুললে।
আসসালামু আলাইকুম। আমরার হুজুরে অনেক সুন্দর কথা বলে। উনি সে মাদ্রাসার জন্য অনেক জান প্রাণ দিয়ে অনেক সহযোগিতা করতেছে। আমাদের কাছে আইসা আমরাও চেষ্টা করি যাতে সহযোগিতা করতে পারি, হুজুরের পরিশ্রম যাতে আমরা বৃথা যেতে না পারি। হ্যাঁ, বলি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মান আমিলা সালিহাম মিন জাকারিন আও উনসা, যদি কোনো মুমেন পুরুষ এবং মহিলা হোক, পুরুষ হোক বা মহিলা হোক, যদি ঈমান আনার পরে নেক আমল করে, আল্লাহ তাআলা তারে সুখময় জিন্দেগি দান করবে। হ্যাঁ, দুনিয়াতে সুখের জিন্দেগি দান করবে, মরণের সময় হুঁশ ও জ্ঞানের সাথে কলমা পড়তে পড়তে মরণ দান করবে। এই জন্য ঈমানের সাথে আমরা নেক আমল করার চেষ্টা করব। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, মঙ্গল, সুখ, শান্তি আমি আল্লাহর পক্ষ থেকে বিতরণ করি। ওমা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিকা। অমঙ্গল, অশান্তি, দুঃখ, দুর্দশা, পেরেশানি নিজের কারণে হয়। ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা। আর এই দুইটা কথা কইয়া দেওয়ার জন্য 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠাইছি এবং পয়গম্বরদের ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারেস যারা, এরা কিয়ামত পর্যন্ত থাকবে। আমি এদেরকে পাঠাইছি দুইটা কথা কইয়া দেওয়ার জন্য যে ভালো করবা, আমি মঙ্গল, সুখ, শান্তি, হ্যাঁ, আসে আমি আল্লাহর পক্ষ থেকে, আর অমঙ্গল, অশান্তি, দুঃখ, দুর্দশা নিজের কারণে হয়। কাজেই আমরা নিজের কারণে দুঃখ দুর্দশা যাতে না আসে, আমরা এরকম কোনো অন্যায় অপরাধ করব না, আল্লাহর কাছে তওবা করব। ওমা মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা খাঁটি লোকের কথা চলছে, এরা যেমন আমি আল্লাহর কথাই চললো। ওমান তাওয়াল্লা ওমা আরসালনাকা আলাইহিম হাফিজা। আর যারা খাঁটি লোকের কথা চললো না, এটা আগরও মরুক, মূল ফাগরও মরুক, ওমিক্রন ধরে করে করোনা ভাইরাসে পড়িয়া মরুক, আগুনও মরুক, অথবা ছাদের তলে ধসে পড়িয়া মরুক, এদের রক্ষণাবেক্ষণের জন্য আমি খাঁটি লোক পাঠাই নাই। মানে তো মানেগা, তুমি যদি মানো, তোমাকে মানবে। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে ইয়ার উপরে আমল করার তৌফিক
আসসালামু আলাইকুম। আমার হুজুরের জন্য সকলেই দোয়া করবেন, যাতে সে সবসময় সুস্থ থাকে, যাতে মাদ্রাসার জন্য যে সবসময় কাজ করে যেতে পারে। সবাই বলি আমিন।